আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুধু ঈদের কালেকশন আসতেছে, নতুন নতুন কালেকশন। কাপড়গুলো থাকবে একদম সীমিত অফারে, দাম থাকবে একদম অল্প দাম। কাপড়ের খালি ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনার কাপড়ের রাজ্যে আপনাদের নিয়ে এসেছে। ঈদ হবে এবার সুমায়া ফ্যাশন হাউসের সঙ্গে আনকমন কালেকশন দিয়ে।
এটা থাকতেছে জর্জেটের পরে পুরোটা কাজ,
জর্জেটের উপরে পুরো কাজ করা থাকছে, কালার থাকবে কুসুম কালারের মধ্যে। যদি একটু আপনাদের কাছ থেকে দেখাই বুঝতে পারবেন যে কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, একদমই পুরো পিটানো কাজ থাকছে, সুতা এবং সিকোয়েন্সের কিন্তু পুরো ফিনিশিং থাকছে কাজের। বহর কেমন থাকবে?
বহর থাকবে আড়াই হাত, ফুল আড়াই হাত।
ফুল আড়াই হাত বহরের মধ্যে থাকছে, সেম কালারের মধ্যে আকাশি কালার পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই কিন্তু খুবই মার্জিত এবং আনকমন প্রিমিয়াম কোয়ালিটি থাকছে।
এই দেখেন দুইটা পাশাপাশি কালার দিয়ে দিলাম।
হ্যাঁ, খুবই আনকমন কালার থাকছে দুইটাই,
দামটা আপনাদেরকে আগেই বলে দিই, এর মধ্যে দুই তিনটা দাম থাকবে। এই কাপড়টা আমরা বেচতেছি 450-500 টাকা গজ, কিন্তু ভিউয়ার্সদের জন্য অল্প কাপড় আনছি, অল্প দামে পাইছি, এই জন্য অল্প দামে দিয়ে দেবো, অনলি 250 টাকা গজ। যে দ্রুত দাম অর্ডার করবে সে পেয়ে যাবে।
মাত্র 250 টাকা গাছ, মাত্র 250 টাকা গজ থাকছে এই দুইটা কাপড়, আর ফুল আড়াই হাত বহরের মধ্যে রয়েছে।
এর পাশে এই যে এই একটা কাজ দিব,
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন কাজের ফিনিশিং গুলা দেখেন, এটাও কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে।
যারা একটু আনকমন ব্যতিক্রম চাচ্ছেন নিতে পারেন, জিনিসটা একদম আনকমন,
হ্যাঁ, একদমই ব্যতিক্রম থাকছে, ডলার করা রয়েছে প্লাস সিকোয়েন্স করা রয়েছে, খুবই ব্যতিক্রমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো ব্লাউজ, লেহেঙ্গা, কোটি, আবায়া যেটা বানাবেন সেটা ভাল লাগবে, শাড়ি ভাল লাগবে। এই যে এটাও কিন্তু ব্যতিক্রম, খুবই আনকমনের মধ্যে রয়েছে। দেখেন ভিতরে কিন্তু ডলার করে রয়েছে এবং সাইডে এগুলো কিন্তু সিকোয়েন্স করা রয়েছে পুরো, দেখেন কত সুন্দর।
একদম দামি কাপড়, অল্প দামে, অনলি 250 টাকা গজ। 400 টাকা গজের কাপড় অর্ধেক দামে 250 টাকা গজ। যার লাগবে দ্রুত অর্ডার।
এগুলো থাকছে 250 করে থাকছে দেখেন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটারও দাম কত থাকবে?
এটার দাম থাকবে সেম দাম 250।
এটাও থাকবে 250-এর মধ্যে। এগুলোতে ওড়নাও করতে পারবেন, ওড়নাও ভাল লাগবে, ওড়না জামা যেটা ইচ্ছা নিতে পারেন।
খালি কাজগুলো সব জর্জেটের ভিতরে কাজ।
জর্জেটের ভিতর কাজ, এটাও কিন্তু সিকোয়েন্সে কাজ করা রয়েছে দেখেন, এটাও সিকোয়েন্স।
এটা জামাটা পরবে এদিকে লম্বা দিকে হয়, জামার ওড়নাও নিতে পারবে।
হ্যাঁ এই দেখেন এটা কিন্তু পুরো সিকোয়েন্সে কাজ করা রয়েছে এবং এটা লম্বা লম্বি ভাবে বানাতে হবে, জামা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন,
এই যে যেরকম লম্বা লম্বি ভাবে নিতে পারবেন, জামার ওড়না যা নেবেন দুটাই নিতে পারবেন।
দুটাই নিতে পারবেন। এটা দেখেন এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে আনকমন চলে এসেছে। এটা দেখেন একবারে এমব্রয়ডারি করা রয়েছে, প্লাস এখানে সিকোয়েন্সের লেয়ার পেয়ে যাচ্ছেন।
সব জর্জেটের ভিতরে হবে, জর্জেট।
জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা থাকছে, মাত্র 250।
দামটা থাকবে অনলি 250 টাকা করে।
এরপরে আমরা সাদা কালারটা দেখতে পাচ্ছি। দেখেন যারা সাদাতে একটু লেহেঙ্গা, গাউন বা আপনার হচ্ছে ব্লাউজের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখেন মাল্টি কালার ব্লাউজ হয়ে যাবে, একটার সঙ্গে অনেকগুলো শাড়ি ম্যাচিং করে পরতে পারবেন।
এই একটা ল্যাভেন্ডার,
ল্যাভেন্ডার কালার দেখেন খুবই সুন্দর, কিন্তু আনকমন কালার থাকছে, কত সুন্দর দেখেন। এগুলো থাকবে 250 করে পার গজ, খুব দ্রুত অর্ডার দিতে হবে।
অনলি 250 টাকা পার গজ। এরপরে চলে আসবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি সিল্কের উপর স্টোনের কাজ করা কালেকশন, একদমই আনকমন থাকছে, কোথাও পাবেন না, শুধু পাবেন সুমায়াতে।
এই দেখ শাড়ি ব্লাউজ গায়ে মানে যা বানাবে কাপড়টা অনেক ভালো হবে।
শাড়ি ব্লাউজ যেটাই মেক করবেন সেটা ভালো লাগবে। দেখেন স্টোনগুলো উঠবে না, কিন্তু ওঠার কোনো অপশন নাই। সিল্কের উপর স্টোন নতুন চলে এসেছে।
কালার থাকবে তিনটা, ash colour, golden colour, blue colour.
এটা থাকছে হ্যাঁ navy blue colour,
এই এক দুই তিনটা কালার।
তিনটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন নেভি ব্লুটাও কিন্তু সুন্দর লাগছে, প্লাস অ্যাশটাও ভালো লাগছে।
কাপড়টা কিন্তু এই যে নিচে হাত দিয়ে দেখান, এই যে অনেক সুন্দর হবে, এলে কিন্তু ওঠার কোনো ভয় নাই, উঠবে না কিন্তু, এলে কিন্তু উঠবে না, জরি না কিন্তু, এটা স্ট্রং করা।
ভয় নাই, উঠবে না, স্টোন করা রয়েছে, উঠবে না।
আর প্রাইসটা থাকবে অনলি 250 টাকা গজ।
মাত্র 250 করে গজ থাকছে। এগুলো তো শাড়ি, লেহেঙ্গা, গাউন যেটাই বানাবেন ভাল লাগবে।
এর মধ্যে যে জর্জেটের কিছু বাটিক কালেকশন আসছে, শাড়ির জন্য নিতে পারে।
জর্জেটের আনকমন বাটিক কালেকশন রয়েছে, এটা শাড়ির জন্য নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে দেখতে,
দুইটা কালার থাকবে, ওই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার,
আনকমন। সেলাই চেন কাজ করা রয়েছে, প্লাস এটা জর্জেটের বাটিক, খুবই আনকমন রয়েছে।
দুইটা কালার হবে।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি 200 টাকা গজ। দুইটা কালার পাইছি কম দামে পাইছি, বেশি কালার পাইলে 300 টাকা গজ হয়ে যেত। দুইটা থেকে অল্প দাম, অনলি 200 টাকা গজ।
আচ্ছা, কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম লাগছে আর খুবই প্রিটি কালার লাগছে। দেখেন দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ইনশাআল্লাহ যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। যারা নেবেন না তারা ডিস্টার্ব করবেন না, এখন ভিড়ের সময় শুধু ডিস্টার্ব করলে হবে না।
হ্যাঁ,
যদি পছন্দ হয় তাহলে বলবেন ভাই এই কাপড়টা এতটুকু নিতে চাচ্ছি, শুধু নক দেবেন, আমরা আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আপনাদের কাপড় পাঠিয়ে দেবেন।
পাঠাই দেওয়া হবে সেটাই। আর এই দুইটা থাকছে 200 টাকা পার গজের মধ্যে। কত আনকমন দেখেন, যারা একটু আনকমন শাড়ি করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, যেহেতু দাম কম, 6 দশলের শাড়ি হচ্ছে। আমরা এখন ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura, purchase number 01773921579। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু এই কাপড়গুলো পারচেস করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।